চার টাকার এই ওষুধটি ম্যাজিকের মতো আপনার প্রস্রাবের সমস্যা দূর করে দেবে। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে প্রস্রাবের সমস্যা নিয়ে ভুগতেছেন এবং যাদের প্রস্রাব একদম ক্লিয়ার হয় না, এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ। আর এই ওষুধটি আপনার বিশেষ করে ব্র্যান্ড নেম হলো টলটেরাডিল টারট্রেট টু মিলিগ্রাম। আর বিশেষ করে এই ওষুধটির দাম মাত্র চার টাকা। এটি আপনার আশেপাশে কিন্তু যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবার আসা যাক এই ওষুধটি মূলত কী কী কাজ করে। এই ওষুধটি মূলত অতিরিক্ত সক্রিয় মূত্রথলির চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। যেমন আপনার ঘন ঘন প্রস্রাব লাগা, হঠাৎ প্রস্রাবের তাগিদ অনুভব করা, প্রস্রাব ধরে রাখতে না পারার ক্ষেত্রে ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ওষুধটি আপনার পেশিকে শিথিল করে এবং এতে করে প্রস্রাবের তাগিদ কমে এবং বারবার প্রস্রাব লাগা বা ধরে রাখতে না পারার সমস্যাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে কিন্তু এই ওষুধটি খুব দ্রুত। বিশেষ করে এই ওষুধটির ডোজ সকালে একটা, রাত্রে একটা। এবার আসা যাক ডিটেলসে আলোচনা করার। এই ওষুধটি কারা কারা খেতে পারবেন। বিশেষ করে গর্ভকালীন অবস্থায় ওষুধটি খেতে হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন এবং কিডনি লিভারের রোগীরাও খেতে পারবেন। এবার আসা যাক এই ওষুধটি যে সকল রোগীর ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। যেমন যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে অতিরিক্ত প্রস্রাবের সমস্যা ভুগতেছেন, প্রস্রাব একদমই ধরে রাখতে পারেন না এবং প্রস্রাব আপনার ব্যাগ আসে বারবার, কিন্তু আপনি প্রস্রাব করতে গেলে আপনার প্রস্রাবটা ক্লিয়ার হয় না এবং প্রস্রাবটা ধরে না রাখতে পারার কারণে আপনার লুঙ্গি নষ্ট করে ফেলেন কিংবা নামাজ পড়তে পারেন না, এরকমের অবস্থা আপনার হলে অবশ্যই এই ওষুধটি সকাল বিকাল খেলে মাত্র চোদ্দো থেকে চোদ্দো দিন খেলে আপনার এই ঘন ঘন প্রস্রাব থেকে আপনি খুব দ্রুত রক্ষা পেতে পারেন। এছাড়াও যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের সমস্যায় ভুগতেছেন তারাও কিন্তু ওষুধটি খেতে পারবেন। এছাড়াও ডায়াবেটিস আপনার নেই, তারপরও যদি আপনার এই ঘন ঘন প্রস্রাবটা লেগে থাকে সেক্ষেত্রে আপনি খেতে পারবেন। কারণ অনেক সময় ডায়াবেটিস নেই তারপরেও কিন্তু অনেক রোগীদের কিন্তু এই ঘন ঘন প্রস্রাবটা বিশেষ করে হয়ে থাকে এবং অনেক সময় ইয়ং জেনারেশনের ক্ষেত্রেও কিন্তু বিশেষ করে হয়ে থাকে ঘন ঘন প্রস্রাবের ব্যাগটা। সেক্ষেত্রে এই ওষুধটি আপনি খেলে আপনার চোদ্দো দিন খেলে ইনশাল্লাহ আপনার এই ঘন ঘন প্রস্রাবটা খুব দ্রুত আপনি কমাতে পারবেন। এছাড়া এছাড়াও আপনার অনেক বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে বারো বছর নিচে অনেক বাচ্চারা কিন্তু খুব ঘন ঘন প্রস্রাব করে, সেক্ষেত্রে এই বাচ্চাকে যদি একটি ট্যাবলেটের অর্ধেক খাইয়ে দেওয়া হয়, তাহলে এই ঘন ঘন প্রস্রাবটা কিন্তু খুব দ্রুত কমাতে সাহায্য করবে। তবে যে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।